মৌসুমি বায়ুর বিদায় বেলায় আগমনী বার্তা দিচ্ছে হিমেল হাওয়া। হিম বাতাসের স্পর্শে রূপ বদলাচ্ছে বাংলার প্রকৃতি। দিনের বেলা গরম আর বিকেল থেকে ভোর জুড়ে ঠান্ডা, সেই সাথে কুয়াশা মোড়ানো চারপাশ। আবহাওয়া অফিস জানিয়েছে, এবছর দেশের কোথাও কোথাও একটানা বারো দিনেরও বেশি সূর্যের দেখা নাও মিলতে পারে। চার থেকে সাতটি মৃদু এবং দুই থেকে তিনটি তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে উত্তরাঞ্চলে। তাপমাত্রা নামতে পারে চার থেকে ছয় ডিগ্রিতে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
এখনকার প্রতিটি ভোরের কাঁচা রোদের ভেতর দিয়ে প্রকৃতিতে শোভিত শিশির দানা, যেন প্রকৃতিতে বিছানো হয়েছে ষোড়শীর নাকের মুক্তোর ফুল। হিম হিম স্পর্শ প্রাণে তুলছে শিহরণ, শীতলতার পরশে নামছে শীত। তাই তো কবি আল মাহমুদ লিখেছেন, কখনো ভোরের রোদে শিশিরের রেণু মেখে পায়, সে পুরুষ হেঁটে যায় কুয়াশায় দেহ যায় ঢেকে। কুয়াশার চাদর মুড়ে দিচ্ছে প্রতিটি সন্ধ্যা সকাল, দিনের সূর্য ঢেলে দিচ্ছে মায়াবিরোধ, রাতের আকাশে রূপালী তারার শুভ্রতা। খাল বিল থেকে বর্ষার জল ক্রমেই শুকিয়ে যাচ্ছে, মাঠে পরিযায়ী পাখিদের আনাগোনা, পাখ পাখালির কিচির মিচিরে মুখরিত জনপদ। ভোরে শহর গ্রামের পথে পথে শীতের পোশাকে চলে পথিক। শরতের স্নিগ্ধতা স্বচ্ছতা পেরিয়ে এসেছে ঋতুরানী হেমন্ত। হেমন্তের হাওয়ায় আসছে শীত। কেন প্রকৃতিতে এই পরিবর্তন, কি বলছেন এই আবহাওয়াবিদ?
যখন এই মৌসুমী বায়ুটা চলে যাওয়া শুরু করে এই অক্টোবর নভেম্বর থেকে, তখন এই হিমালয় রিজনের দিক থেকে ঠান্ডা বাতাসটা আস্তে আস্তে প্রবেশ শুরু করে। এটাই হচ্ছে আপনার ঠান্ডা লাগার কারণ, মূল কারণ।
শীতে ঘন কুয়াশার ধূসর খেলা এনে দেয় অন্যরকম ভিন্নতা। নীলগিরির ওয়াচ টাওয়ার থেকে মেঘকে ছুঁয়ে দেখা, টাঙ্গুয়ার হাওরে বিদেশি পাখির ঝাঁক অথবা চলনবিলের নান্দনিক সৌন্দর্যের ঢেউ অথবা মহানন্দার তীর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার আকাঙ্ক্ষা, সব যেমন বাংলার প্রকৃতির রূপের সুধা পানে টানে, তেমনি খারাপ সংবাদও আছে। এবার একটানা বারো দিনেরও বেশি নাও মিলতে পারে সূর্যের দেখা। জানুয়ারিতে তাপমাত্রা নেমে আসতে পারে চার থেকে ছয় ডিগ্রির ঘরে।
এই তিন মাসের কথা যদি বলি, এই তিন মাসের আপনার ডিসেম্বর জানুয়ারির দিকে মধ্যরাত থেকে কখনো কোথাও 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 সন্ধ্যার পর থেকেই কুয়াশা এবং কোথাও কোথাও ঘন কুয়াশা পরিলক্ষিত হওয়ার সম্ভাবনাটা বেশ রয়েছে।
শীতকালে ঘন কুয়াশায় চুপসে যায় প্রকৃতির সবুজ পল্লব। শহর গ্রামের খেটে খাওয়া মানুষেরা ছোটে কাজের সন্ধানে। শীতে গরম কাপড়ের কষ্ট, রোগবালাই, সড়ক ও আগুন পোহানো দুর্ঘটনা রোধ, কৃষির ক্ষতি থেকে বাঁচতে আগাম আবহাওয়া বার্তা বেশি করে প্রচারের পরামর্শ এই আবহাওয়াবিদের।
এনজিও এবং গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলো কি করলে মানুষ সচেতন হবে, ওই সময়টাতে যদি তারা এগুলো প্রচার করে, আমার মনে হয় যে বেশি কার্যকরী, ইফেক্টিভ হবে এটা।
শীত প্রকৃতিকে নতুন করে শুরু করার প্রতিশ্রুতি দেয়। বসন্ত আসার আগে প্রকৃতি শীতের মধ্য দিয়ে প্রস্তুত হয়ে প্রাণবন্ত হওয়ার আগাম বার্তা দেয়। শীত মানে ভোরে রোদের আলোর আলতো স্পর্শ, ভেজা ঘাস, ভেজা সকাল, মায়ের হাতের গরম গরম পিঠা, চায়ের কাপ অথবা প্রিয় কারো হাত ধরে হাঁটার অজুহাতের আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়। শীত নামে ঐশ্বর্য নিয়ে এই বাংলার প্রকৃতির দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ সেই ঐশ্বর্যের উপমা। এভাবেই শীত নামে বাংলায়। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, পানবাড়ি, লালমনিরহাট।